আপনি গুলি করেন নাই, আপনি আমার কিছু হয় না, আমার ছাত্র, আমার ভাই আবার কিসের রাজাকার? এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন, এই সংস্কৃতি থেকে বের হয়ে আসেন।
মুক্তিযোদ্ধার পোলা আপনি, এই দেশে আপনি কি? আপনি কি?
আমি কি? আপনি মুক্তিযোদ্ধা পোলা, আমি কি?
চোরের বাড়ি, আপনি চেতনা, আপনি চেতনা।
আইন শৃঙ্খলা বাহিনী আছে।
আরে ভাই, এটা করেন না।
তুই চোর, তুই চোর।
আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন না।
মুক্তিযোদ্ধা বাংলাদেশের সব রাজাকার না? বাংলাদেশের সব রাজাকার।
আমার সাথে আসেন আপা।
এই আপনারা তোলেন, ওদের ছবি তোলেন। বাংলাদেশের সব রাজাকার, বাংলাদেশের সব রাজাকার। হ্যাঁ, দেশের শত্রু আপনি, দেশের শত্রু আপনি।
ম্যাডাম আমার সাথে আসেন, ম্যাডাম আমার সাথে আসেন।
আপনি যে মহিলা, আপনি যে মহিলা, এই মুক্তিযোদ্ধা আমাদের ডাকবে।
আসতে আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আমার সাথে আসেন ভাই, আমার সাথে আসেন আপা, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন।
মুক্তিযোদ্ধা আমরা, সবাই মুক্তিযোদ্ধা। আমাদের এই করছে মুক্তিযোদ্ধা ওরা না, মুক্তিযোদ্ধা তোমরা। তোমরা কি শিক্ষা পাইছো?
আরে আপা আমার সাথে আসেন না
একটা মহিলার গায়ে হাত তুলতে আসেন আপনারা, আপনারা এই শিক্ষা পাইছেন?
ভাই, ভাই প্লিজ ভাই, আপা, আপা আমার সাথে আসেন।
আপনি এইভাবে আসেন নাই, আসেন নাই ভাই।
এই আপা আমার সাথে,
ছবি তোলেন,
আপা আমার সাথে আসেন,
ছবি তোলেন, ছবি তোলেন।
আপা আমার সাথে আসেন, আমার সাথে, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে আসেন না,
চেতনা দাঁড়ি, চেতনা দাঁড়িয়ে আসছে সে। এই ছাত্রদের গায়ে হাত তুলে আবার চেতনা দাঁড়ি। শেখ হাসিনা ছাড়া আরেকটা নাম কর, আরেকটা নাম কর।
আপা আমার সাথে আসেন,
তোর নাম করা লাগবে না, তোর কাছে নাম করতে হবে না।
আপা আমার সাথে আসেন, আপা আমার সাথে, আপা একটু নেন
তোর মতো আমি অশিক্ষিত মূর্খ না, আমার নাম কর, আমি তোর মতোই নাই। তুই
আপা, আপা আপা আপা
আরে ভাই, আপনি সেভ করতেছেন। আরে আপনি যাইতে বলছেন, খারাপ বলবেন না। আপনি যাইতে বলছেন, সেভ আপনি এই যান না আপনি,
আপা আমার আপা আমার সাথে,
রাজাকার বলে গালি দিল কেন সে? এই রাজাকার বলে গালি দিল কেন সে?
আপা আমার সাথে,
এই যান আপনি, আপনি যান না।
আমি রাজাকার,
আপনি শিবন ভাইয়ের সাথে চলে যান।
রাজাকার বলে গালি দিল কেন?
আমার সাথে দেখবো, আমি দেখবো, আমি
আরে আপনি ভাইয়ের সাথে চলে যান। যান যান,
আপনি দেখলে আপনি কিভাবে আপনার সামনে?
আমি দেখবো, এটা আমি দেখবো। আপা একটু আসেন আমার সাথে, আসেন আমার সাথে।
হ্যাঁ,
আপনি তার সাথে চলে যান।
ও যদি আপনার
বাসায় যাও। বাবু বাবু, এই মামুনি, মামুনি তুমি বাসায় যাও, বাসায় যাও, যাও। এই মামুনি তুমি বাসায় যাও, বাসায় যাও।
চেতনা উপচে পড়তেছে, বাল ফেলাই। আপা আমার সাথে আসেন।
রাজাকার আমাকে বলিস না,
তুই দেশের শত্রু, দেশের শত্রু কুলাঙ্গার।
তুই দেশের।
তুই সবচেয়ে বড় দুর্নীতিবাজ শয়তান, তুই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। ভোটের রাস্তা ওয়া আওয়ামী লীগের আওয়ামী লীগের ডুবাইছিস তোরা, ছাত্রলীগের ডুবাইছিস তোরা। রাজাকার বলে ওরা রাজাকার বললো কেন? ওরা কেন রাজাকার বললো?
আমি নর্মাল যাচ্ছি আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে আঙ্কেল, আমাকে শুধু শুধু ধরে নিয়ে যাচ্ছে, আমি কিচ্ছু করি না।
আপনি তো জানেন যে এই অবস্থা, আপনি
আপনি কেন আসছেন এদিকে? কেন আসছেন?
না না না, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমি সাইকেল দিয়ে বাসায় যাচ্ছিলাম, আমার সাইকেলটা এখন পর্যন্ত ওই জায়গায়, আপনি আমার সাইকেলটা এখন পর্যন্ত মোচড়ে, সাইকেলটা ঘোরানোর সুযোগ দেয়নি আমাকে।
ভাইয়া
আমার আইডি কার্ড আছে, সব কিছু আছে, আমি স্টুডেন্ট, আপনি আমাকে শুধু শুধু প্লিজ আঙ্কেল, আঙ্কেল না আঙ্কেল প্লিজ, আমি কিচ্ছু করিনি।
আপনি কেন আসলেন? আপনি কেন?
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি নর্মাল যাত্রী।
কোথায় গেছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার নাম ইশতিয়াক আহমেদ মাহি, আমার আব্বুর নাম আব্দুল হাই মেহেদি, আমার মার নাম ইয়াসমিন সুলতানা বলি, দুজনই টিচার। আমি কিচ্ছু করিনি।
বাসা কোথায়?
আমার বাসা লালবাগ।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল। বরিশাল। শুধু শুধু আঙ্কেল আমাকে দিয়ে নিয়ে যাচ্ছে, প্লিজ আঙ্কেল আমাকে সেভ করেন, আমি কিচ্ছু করিনি, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, না না আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি uncle, please trust me uncle, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি uncle, please uncle, uncle, uncle আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি।
আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন ক্যামেরা বন্ধ করেন।
আঙ্কেল,
কেন ভাই আপনি আমাদের ক্যামেরা বন্ধ কেন বন্ধ করেন? আমাদের ক্যামেরা কি করছে? আপনি আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব। আপনি এইভাবে তো ঝাড়ি দিতে পারেন না মিডিয়া,
শুধু শুধুই করছে আঙ্কেল,
মিডিয়াকে এইভাবে কেন ঝাড়ি দিবেন?
আমি কিচ্ছু করিনি,
আপনি একটা টিয়ারশেল মারলেন সাংবাদিকদের, সাংবাদিকদের কি আপনার
আমি কিচ্ছু করিনি
ভাই প্লিজ সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকরা সাংবাদিকের কাজ করতে
ব্যবহার করেন না কিন্তু।
হ্যাঁ, সাংবাদিকদের গায়ে ধাক্কা ধাক্কি করতে, সাংবাদিকদের
না ধাক্কা না ভাই, যাতা ব্যবহার করতেছে ভাই,
এগুলো তো করতে পারেন না ভাই। পুলিশের আচরণ তো এরকম হওয়ার উচিত না। সাংবাদিকরা সাংবাদিক কাজ করবে, আপনি আপনাদের কাজ করবেন।
কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি।
এই লাইট দেন, এই লাইট দেন, লাইট দেন, এই লাইট দেন, ক্যামেরা লাইট দেন, ক্যামেরা লাইট দেন। আরে ভাই।
আমি নর্মাল একজন ছাত্রী আঙ্কেল, আমি নর্মাল একজন ছাত্রী আঙ্কেল, আমি আপনার ছেলে, আমি আপনার ছেলে আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল। আমার কাছে কার্ড আছে,
সাইকেল নিয়ে
আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি।
আমাদের একটু সহযোগিতা করেন, সহযোগিতা ডিস্টার্ব করেন না ভাই। সাংবাদিকরা এত বাধা দিচ্ছেন কেন ভাই?
আমাদের দাবি, আমাদের দাবি।
পয়সা পড়, পয়সা পড়, সব পয়সা পড়ো।
এমবিবিএস পড়তে আসছো, হ্যাঁ? পাবনা জানো না বন্ধ করে দিছে, কি বাল হয়েছে অথরিটি প্রিন্সিপাল Pabna medical college বুঝছেন টোটালি বন্ধ করে দিছে, কুমিল্লা মেডিকেল কলেজ টোটালি বন্ধ করে দিছে। ওই প্রিন্সিপালের কি হবে? বাল হয়েছে, তোমার এক বছর মিস হবে, তোমাকে এক্সপেল করা হবে।
লাগলে 5 বছর মিস হোক, আমি সহযোগিতায় পড়বো এবং দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আকাশ আমার কথা নয়, সবার কথা, পুরো মেডিকেল
তোদের ছাত্র হলো 500 জন, কজন আছে
এখানে? সব মানে মানে অনিয়মিত
যারা আসছে আর যারা আসে না তারা অবশ্যই বাসায় রয়েছে, সবাই এখানে আমাদের সাথে একাত্মতা
প্রকাশ করছে। আর আমার সাথে একাত্মতা প্রকাশ করছে সরকার, বলে যারা ইত্যাদি করবে খুলি উড়াই দিবে,
যেটা নিয়ম বহির্ভূত হতে পারবে না,
ওই যে পুলিশ আসছে খুলি উড়াই দিবে,
নিয়ম বহির্ভূত কিছুই হবে না।
এই বেটা, ওর সাহসটা কত আর ওর সাহসটা কত,
এটা আমি চিন্তা করি
কত বড় বেয়াদব, চিন্তা করছেন তো?
ওরা কি একটা জন্য প্রতিষ্ঠান চালায়?
তোমরা কত বড় বেয়াদব।
না না, এটা তো করি ক্লাস করে না, ক্লাস করে না,
ঠিক আছে, এগুলি পাবো না। এরা কারা? এরা কারা? এই যে।